জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী নবম খণ্ড, Sharanagatir Lakshan। শ্রী শ্রী বাবামনি বলিলেন, সত্যিকারের শরণাগতি এলে তখন পুরনো মানুষ নূতন হয়ে যায়। যখন দেখবে অন্তরে আর ঔদ্ধত্য নেই, বাহাদুরির লোভ নেই, লোকমানের আসক্তি নেই, কারো প্রতি বিরক্তি বা বিদ্বেষ নেই, তখন জানবে শরণাগতির লক্ষণ স্ফুট হচ্ছে। শরণাগতি এলে লাভের লোভ আর লোকসানের ভয় দুটিই চলে যায়। শরণাগত ব্যক্তি যেমন নিশ্চিন্ত, তিন ভুবনে তেমন নিশ্চিন্ত আর কে আছে? তার মুখের গান হবে, কেন ভাবনা আসে মনে, তাঁরই কাজ করবে এসে আপনি দেখে শুনে। Hariomm.